আসবে। এগুলো ভোটের আগে একটা কি ধোকা, ধোকা, এগুলো বিশ্বাস করবেন না। ইসলাম মরা লাগবে, বেঁচে থাকবো না। যেহেতু মরা লাগবে এই জন্য ভোটটা ইসলামের পথে দাঁড়িপাল্লা মার্কায় দেবেন। দেশটা সুন্দর হবে, লুটপাট হবে না, একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়তে পারবো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এত বড় এত পাড়া।
7 নম্বর ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড, মানে 7 নম্বর ওয়ার্ডটা মিলে একটাই হোসেনপুর।
সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আপনারা শুনেছেন, জন্মস্থান পীরগঞ্জেরই দুরামিঠিপুর নামক গ্রামে। আমি আপনাদের কাছে এসেছি, বাংলাদেশ জামাত ইসলামী আমাকে সংসদ নির্বাচন করার জন্য এমপি পদে মনোনীত করেছেন। তো আমাকে এমপি পদে মনোনয়ন দিয়েছে জামাত ইসলামী, কিন্তু আমি জামাত ইসলামী নামক দলের শুধু এমপি হব না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নারী, পুরুষ সব শ্রেণীর মানুষের এমপি হয়ে এই পীরগঞ্জে কিছু কাজ করতে চাই। অনেকে আমাকে দেখেন নাই, আমি আপনাদের কাছে এসেছি। আমাকে দেখে যদি আপনাদের মনে হয় যে লোকটা দুর্নীতি করবে, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন না। আমার কথা কি আপনারা শুনতেছেন, বুঝতেছেন? যদি মনে হয় এই লোকটা, এখন যে লোকটা সামনে দাঁড়ানো, এই লোকটাকে ভোট দিলে লোকটা দুর্নীতি করবে, জনগণের অর্থ আত্মসাৎ করবে, লুটপাট করবে, নিজের ভাগ্য গড়বে, আমানতের খেয়ানত করবে যদি মনে হয়, তাহলে আমাকে দিবেন না। আর যদি মনে হয় যে দেশ স্বাধীন হইল 54 বছর, এই 54 বছরের ভিতরে, এই 54 বছরের ভিতরে আমরা সব মার্কা দেখেছি। মা বোনেরা, আমরা কি দেখি নাই?
আমরা লাঙ্গল দেখেছি, তারা 10 বছর চালাইছে। আমরা ধানের শীষ দেখেছি, তারা 4বার 20 বছর চালাইছে। আমরা নৌকা দেখেছি 4বার, তারা 20 বছর চালাইছে। এইভাবে অন্যান্যরা মিলে 54টা বছর চলে গেল আমাদের এই স্বাধীনতার পরে। কিন্তু খালি 7 নম্বরের মেয়ে বিয়ে দিতে যৌতুক লাগে না, এদিক বন্ধ হয়েছে ওইটা নাকি? আমার কথা কি বুঝতেছেন? আচ্ছা, তাহলে যৌতুক বন্ধ করতে পারে নাই, না না বলছি যৌতুক বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, লুটপাট বন্ধ করতে পারে নাই, খুন খারাপি বন্ধ করতে পারে নাই। এগুলোকে আমাদের দেশে চালু আছে না নাই? চালু আছে। এবার আপনারা বলেন, দেশটা ভালো হোক এটা কি আপনারা চান? তাহলে ইসলাম ক্ষমতায় না যাওয়া পর্যন্ত নারীদের যৌতুকের নামে কৌতুক বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, বেকারত্ব দূর হবে না, পীরগঞ্জের কয়লার খনি লোহার খনি উঠবে না, রাস্তাঘাটের দুরবস্থা সারবে না, যতক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে একটা ইসলামী দল রাষ্ট্র ক্ষমতায় না যাবে। তো জামাত ইসলামী একটা ইসলামী দল, এই দলের মধ্যে কোনো নেশাখোর নাই, আমাদের দলে কোনো নেশা নাই, আমাদের দলে কোনো দুর্নীতিবাজ নাই, আমাদের দলের একজন নেতাও নাই বেনামাজি। সব মিলে এই দলটা দেশ ও জনগণের জন্য কাজ করার নিয়তে এবারে নির্বাচনে অংশ নিচ্ছে। পীরগঞ্জের খোঁজ নিয়ে দেখেন, চতুর্দিকে লোকেরা বলা বলি করতেছে যে আমরা সব দল সব মার্কা দেখছি, এবার একটা ইসলামী দল জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব। এই খবরটা আমি নিয়ে এসেছি। আপনারা কি এখানে একটু দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার নিয়ত করতে পারেন সবাই? মা বোনেরা কি একটু নিয়ত করা যায়? তাহলে আপনারা এবারে ভোটটা দাঁড়িপাল্লা মার্কায় দিবেন। দিলে লাভ কি হবে? আপনারা একটা ভালো পীরগঞ্জ পাবেন, ভালো দেশ পাবেন। আর আমরা আপনাদের কোনো হক নষ্ট করে কেয়ামতে পরকালটাকে নষ্ট করতে চাচ্ছি না। যেহেতু আমি ইমাম মানুষ, আমি আপনাদেরকে বলে গেলাম। আপনাদেরকে ভুলভাল বোঝানোর জন্য এখন একগুলো কার্ড নিয়ে ফির আর এক দল আসবে। কি কার্ড? Family card. কি হবে যে আমার মার্কাত ভোট দেন, নির্বাচনের পরে যখন ব্যাংকত যায় এই কার্ড ঢুকিয়ে দিবেন, এক একজন মহিলা 15-20 হাজার করে টাকা মাসে মাসে পাবেন। এটা নিয়ে আসবে একটা গ্রুপ, নিয়ে আসবে আর একটা গ্রুপ, সেটা হলো কৃষি কার্ড, সার কীটনাশক ঔষধ ফ্রি। এটা নিয়ে আসবে আর এক দল। আর এক দল নিয়ে আসবে হলো স্বাস্থ্য কার্ড, চিকিৎসা ফ্রি, প্রয়োজনে ডাক্তার বাড়িতে আসবে। এগুলো কি আপনাদের বিশ্বাস হয়?
মিথ্যা কথা সব।
কেউ কেউ করতেছে হয় হয়,
এগুলো কোন বাড়ি বাড়ি কোনোদিন আসে?
হ্যাঁ।
কোনোদিন বাড়ি বাড়ি আসে ডাক্তারের কাছে চালাকি ঠিকই।
ওরে আল্লাহ, আপনি জানেন না এই কার্ডে, শোনেন, এইরকম একটা করে কার্ড দিতেছে, দিয়ে বলতেছে ভোটের পরে বাড়িতে বসে থাকি মহিলারা 15-20 হাজার করে টাকা পাবে।
এত টাকা বেশি হয়েছে।
আর সেটা হলো ধানের শীষ মার্কা দল, ওরা বাড়ি বাড়ি যায় এগুলো দিতেছে। এগুলো ভোটের আগে এটা শোনার পর আমারও মনে হচ্ছে যে আমিও একটা কার্ড ছাপাই।
ওরা তো কালকে ফোন নাম্বার নিয়ে গেছে, মেলা মানুষ, বহু মানুষ নাম্বার নিয়ে গেছে।
শোনেন, ভুল করে ভোটার আইডি কার্ডের ছবি দেবেন না, বিপদে পড়বেন। আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে ওই এনজিও থেকে লোন তুলে নিয়েও খাওয়ার পারে।
বিকাশের নাম্বার দেবেন না, বয়স্ক ভাতার টাকা হ্যাক করে নিতে পারে।
বিশ্বাসের নাম্বার দিবেন না, মোবাইল নাম্বার দিবেন না, এগুলো দিবেন না। ওগুলো যদি কার্ড দিয়ে সব হতো, আমিও একটা কার্ড ছাপাতাম, দিয়ে বলতাম তো এটা সুবিধা কার্ড। এই কার্ড ভোটের পরে ব্যাংকত দিবেন, যে ছেলেরা বিয়ে করে নাই বউ বাইর হয়ে আসবে, যার গরুর দরকার গরু আসবে, হাঁস মুরগি ছাগল এগুলা আসবে, টাকার দরকার আসবে। এগুলো ভোটের আগে একটা কি ধোকা, ধোকা, এগুলো বিশ্বাস করবেন না। ইসলাম মরা লাগবে, বেঁচে থাকবো না, যেহেতু মরা লাগবে এই জন্য ভোটটা ইসলামের পথে দাঁড়িপাল্লা মার্কায় দেবেন, দেশটা সুন্দর হবে, লুটপাট হবে না, একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়তে পারবো।
ইনশাআল্লাহ ওটাই
আমাদেরকে দেখে যদি মনে হয় যে লোকগুলো কথা ঠিক রাখবে তাহলে আপনারা দিবেন, আর যদি মনে হয় না ভাওতাবাজি আছে তাহলে দিয়েন না। তবে আমরা আশা করতেছি এবারে মানুষ এই ভুলটা করবে না। তো আপনারা কি দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দেওয়ার নিয়াতে এবারে করা যাবে? মা বোনেরা, ওনারা এখনো নিয়াতেই করেনি, করা যাবে? হ্যাঁ। আচ্ছা, একটা মুরগির দাম কত কন্ত দেখি? মুরুগ একটা, 1 কেজি মুরুগ মাত্র 500 দিয়ে পীরগঞ্জ পাই না।
500 টাকা সর্বোচ্চ।
1 কেজি মুরুগ কত?
450 টাকা।
গ্রামে 450 দিয়ে কেনে, আমাদের পীরগঞ্জে 540-50। আচ্ছা, তাহলে 1 কেজি মুরুগের দাম যদি হয় 550, আর ভোট বিক্রি করে 50 টাকা, তাহলে ওই লোকটার দাম কি মুরগির চেয়েও কম নয়?
মেডিকেলটার ওখানে।
ভোট বেচে 100 টাকা, 50 টাকা, 20 টাকা ভোট বেচে। এটা মুরগির দাম যেখানে 500 টাকা, সেখানে ভোট বেচে হলো 50 টাকা, 100 টাকা। তো সেই জন্য আমার মা খালা বোনেরা, এবারে আপনারা সিদ্ধান্ত নেন যে দাঁড়িপাল্লা মার্কায় ইসলামের পথে একটা ভোট দেব। সব দল দেখছি, এবারে একটা ইসলামী দলকে দেখব। নিয়ত করা যাবে না ইনশাল্লাহ? জি, এতটুকুন কথা বলে আমি শেষ করছি। গোটা পীরগঞ্জে সবাই বলতেছে যে